আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমাদের সাততলার বাসার বিড়ালের বাচ্চা এটা। তো এই বিড়ালটা আরও একবার আমাদের বাসায় এসেছে। আজকেও আবার দেখি যে আমার গেটের সামনে এসে ম্যাও ম্যাও করছে। এজন্য আমি আবার ভিতরে ঢুকিয়ে ওর জন্য রান্না করেছি এই যে মুরগির মাংস। ওর জন্য একটা পা, এই যে পায়ের হাড্ডিগুলো খা খাচ্ছে সে। আর মুরগির মাংস রান্না করেছি। এখন সে মজা করে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে। দেখুন কিভাবে সে ক্ষুধার্ত ছিল হয়তো, তারপরে আমার বাসায় এসেছে। এমনিও আমি বিড়াল খুব আদর করি। আমার বিড়ালটা মারা গিয়েছে, কিন্তু তারপরেও আমি বিড়ালকে ভালোবাসি বলে আমার বাসায় ওকে এনে খাবার দিলাম। আসসালামু আলাইকুম।